2.5 কাঠা।
এই প্লটটা 3.5 কাঠা, 3.5 কাঠা প্লট।
হ্যাঁ,
এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বোর্ডবাজার থেকে, বোর্ডবাজারের আশপাশে 1 কিলোমিটার দূরে আর কি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
রাস্তা তো
যে রাস্তা 16 ফিট করে রাস্তা, সামনে চৌরাস্তা, সামনে 30 ফিট হচ্ছে 200 ফিট দূরে, ওদিকে 30 ফিট হচ্ছে 200 ফিট দূরে। এই যে এদিকে সব বিক্রি বাসা বাড়ি হচ্ছে। এই যে এই প্লটটাও সেল হবে, এইটা, তারপরে এইটা সেল হবে। আরও এখানে অনেক প্লট আছে সেলের। এই হলো অবস্থান। এই যে মসজিদ পাশে, ওই যে ওই দিকেও প্লট আছে সেলের, ভিতরে 30 ফিট রাস্তা, 200 ফিট দূরে, 30 ফিট ঢালাই করা রাস্তা। ওই যে ওদিকে বাড়ি হচ্ছে, আরো ওদিকে ফ্যাক্টরি হচ্ছে, ওই 200 গজ পরে বিশাল 10 বিঘার মধ্যে ফ্যাক্টরি। এই হলো অবস্থা। এই সামনে চৌরাস্তার মোড়, এই এরিয়াটাতে অনেক প্লট সেল হবে, সেল করা হবে রিজনেবল রেটে অনেকগুলি প্লট সেল করা হবে। পাশে ইন্ডাস্ট্রি ভরা। আমি আরেকটু আগাইতেছি সামনে। 30 ফিট রাস্তা আরেকটা এই পাশে আছে, 200 ফিট দূরে। যে ইন্ডাস্ট্রি বড়, এই যে পাশের চৌরাস্তা রাস্তাটা, এগুলি সব 16 ফিট রাস্তা। যে এই পাশে ইন্ডাস্ট্রি আর ইন্ডাস্ট্রি, ওই ওদিকে ইন্ডাস্ট্রি বড়। এই হলো এরিয়া। পাশে ফ্ল্যাট বাড়ি অনেক, পাশে ইন্ডাস্ট্রি, অনেক বড় বড় ইন্ডাস্ট্রি আছে। এটা বোর্ডবাজার থেকে 1 কিলোমিটার দূরে। ও যে ওইটার পাশে বিশাল 10 বিঘার মধ্যে ফ্যাক্টরি।
বাড়ি, এই যে বাড়ি, এই যে সব ফ্ল্যাট বাড়ি পাশে, এই যে রাস্তা, এই যে ও যে পাশে ইন্ডাস্ট্রি। যেদিকে প্লট অনেকগুলি সেল হবে, এই যে এটাও সেল হবে। যেদিকে অনেক ইন্ডাস্ট্রি, এই যে 30 ফিট রাস্তার সাথে এই যে ইন্ডাস্ট্রি, 200-300 ফিট দূরে এই ইন্ডাস্ট্রি। ওই যে 30 ফিট রাস্তাটা এখানে, ওই যে এটা রাস্তা 30 ফিট, পাশে মসজিদ। এই যে রাস্তা 30 ফিট, মানে এই রাস্তাটা এসে উঠছে, ওইদিকেও গিয়ে উঠছে।